2025 সালের ফেব্রুয়ারি মাসে অফিসার্স ক্লাবে 423 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। তো এই যে অফিসার্স ক্লাব, মানে আগেকার সময় ছিল আপনার ওই যে জমিদারি প্রথা ছিল না, জমিদারি সিস্টেম, যে কি সব জমি থাকবে জমিদারদের, বর্গা চাষিরা শুধু চাষ করবে আর তাদেরকে ঘরে ফসল দিয়ে আসবে, এই ছিল বর্গা চাষিদের কাজ।
के हो?
এখন আমরা কিন্তু সেই বর্গা চাষির সিস্টেমের ভিতরেই আছি এবং এই জমিদাররা সেই জমিদারি প্রথার ভিতরেই আছে। মানে আগে ছিল অ্যানালগ সিস্টেম, এখন জাস্ট একটু ডিজিটাল হয়েছে। আপনি এই যে সিলেটের পাথর, সেখানে 200 কোটি টাকার পাথর লুটপাট হয়েছে এবং 200 কোটি টাকার পাথর লুটপাট হইলে এখানে আপনারা ধরে নিতে পারেন যে 500 পরিবার যুক্ত, 500 পরিবার আর্থিকভাবে কম বেশি লাভবান হয়েছে। তো এই যে 423 কোটি টাকা বরাদ্দ দেওয়া হলো অফিসার্স ক্লাবে, অফিসার্স ক্লাবের কাজটা কি আপনি আমাকে বলেন? অফিসার্স ক্লাবে কেন রাষ্ট্রীয় টাকা বরাদ্দ দেওয়া হইবে, কোন যুক্তিতে আপনার কাছে মনে হয়? অফিসার্স ক্লাব লাগবেই বা কেন? এখানে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে যারা চাকরি করেন, চাকরিজীবী আমলা, তারা সদস্য হইতে পারেন এই অফিসার্স ক্লাব। মানে ওইখান থেকে চাকরি বাকরি ছাইরা তারপর এই ক্লাবে যুক্ত হন। এই ক্লাবে যুক্ত হওয়ার পরও তারপর তারা আবার ওই রাষ্ট্রীয় টাকা ওইখান থেকে লুটপাট করে আইনা তারপর এই অফিসার্স ক্লাবে জমা।
के भन्नुभयो?
তো অফিসার্স ক্লাবের কাজটা কি? আপনাদের চাকরি থেকে আপনারা রিটায়ার নিয়েছেন, রিটায়ার করার পর আপনাদের অফিসার্স ক্লাবে এই যে টাকা পয়সা, আপনারা রাষ্ট্রীয় টাকা পয়সা নিতেছেন, আপনাদের কি মানে লজ্জাবোধ হয় না, লজ্জা হয় না? আপনার সচিব পর্যায়ে চাকরিতে থাকা অবস্থায় তো দেশের টাকা লুটপাট করছেনই, তারপর চাকরি ছেড়ে অবসরে যে একটা ক্লাব বানাইছেন সেখানেও রাষ্ট্র থেকে টাকা নিতেছেন। এবং এগুলো নিয়ে কিন্তু কোনো পেপার পত্রিকা, মিডিয়া, কোনো ইনফ্লুয়েন্সার কেউ কথা বলবে না এবং কেউ কোনো সরকারও কথা বলার কোনো সুযোগ নেই।
आउने हो है। ल एकछिन राखेँ ल।
কারণ সরকারও এখান থেকে, সরকার আজকে কথা বলবে, সরকার যদি লুটপাট দুর্নীতি করে সেগুলো কিন্তু আপনার ফাঁস হয়ে যাইবে, কারণ এগুলো কিন্তু খুবই শক্তিশালী।
কথা यसो कान
এই যে কয়েকদিন আগে অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুস সত্তার, বেগম জিয়ার একান্ত সচিব তিনি, তো তিনি একটা তথ্য দিলেন যে 8 উপদেষ্টার সীমাহীন দুর্নীতি।
अङ्कल राखेँ है।
ঠিক আছে, 8 উপদেষ্টার সীমাহীন দুর্নীতি আমরা মাইনে নিলাম, কিন্তু তুমি যে এই যে ক্লাবের সাধারণ সম্পাদক, তোমাকে যে 423 কোটি টাকা যে তুমি দুর্নীতি করিয়া, চুরি করিয়া, লুটপাট করিয়া সেখান থেকে সিস্টেম করিয়া তারপর তোমার এই ক্লাবে বরাদ্দ নিয়ে আসলা, এটা কেন নিয়ে আসলা?
भिजेछ भित्र, अघि भिज्याएको।
এটা কোন যুক্তিতে নিয়ে আসলা? তোমাদের অফিসার্স ক্লাব এই 423 কোটি টাকা দিয়ে তো আরো 1000 পরিবারকে পুনর্বাসন করা যাইতো। তো ওই একই সিস্টেমে আমরা, এটাই তো সব থেকে বড় বৈষম্য, একই সিস্টেমে চলতেছে। আগে অ্যানালগ, এখন ডিজিটাল, এখন জাস্ট একটা কলমের খোঁচায় তারা এইভাবে 400, 500, 1000 কোটি টাকা লুটপাট করে ফেলায়। এবং তারা যেই, এখানে আমি রিপোর্টটা বললাম যে তারা দেশি ফার্নিচারে বসতে পারবেন না, বিদেশ থেকে ফার্নিচার নিয়ে আইসা বসতে হবে। মানে তাদের পাছায় এত ধার হয়ে গেছে, সচিবালয়ে বসতে বসতে পাছায় ধার হয়েছে, এখন সচিবালয় থেকে ওখান থেকে অবসর টবসর নিয়ে তারপর এখন এই যে অফিসার্স ক্লাবে বসবে, সেখানে তাদের বিদেশ থেকে ফার্নিচার কিনে আনতে হবে, সেই টাকা বাংলাদেশ সরকার বহন করবে। মানে আপনি বুঝেন যে তাদের পাছায় কি পরিমাণে ধার হয়ে গেছে, কল্পনা করা যায়? এভাবেই আপনাকে আমাকে সুতিয়া বানাইয়ে তারপর দেশের টাকা লুটপাট করতেছে এই শাসক শ্রেণী, উচ্চ শ্রেণী, এলিট শ্রেণীর লোকজন। এলিট শ্রেণী, শাসক শ্রেণীর এই আন্দোলনে কারো কি জীবন গেছে? কারো কি কোনো একটা খবর শুনছেন যে একজন সচিবের ছেলে মৃত্যুবরণ করছে, একজন সচিবের নাতি মৃত্যুবরণ করছে? কোনো সচিবের ছেলে মেয়ে কি এমপি, মন্ত্রী, মিনিস্টারের কারো কোনো আত্মীয় স্বজন কিন্তু মারা যায় নাই, মারা গেছে সাধারণ মানুষ, আর বাসও খাইতেছে সাধারণ মানুষ। এভাবে আমাদেরকে সুতিয়া বানাইতেছে। হাসনাত আবদুল্লাহ গতকালকে একটা ইয়েতে বলছে যে ডিজিএফআই নিয়ে, মানে ডিজিএফআই, সেনাবাহিনী, যেসব বিতর্কিত যেসব লোকজন কাজ করে সেগুলো নিয়ে কোনো রাজনৈতিক দল কথা বলে না, তাদের সাথে কিন্তু আতাত আছে। শুধুমাত্র হাসনাত আবদুল্লাহ এর আগেও সেনাবাহিনী যেভাবে তার সাথে বিহেভ করছে সেটা বলে দিছে, আবার ডিজিএফআই এর কথা বলে দিছে যে ডিজিএফআই বিদেশির বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র চলতেছে এটার কোনো তথ্য নাই। বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দলগুলোর ভিতরে কারে কার বিপক্ষে লাগাবে, কোন নেতার বিপক্ষে কারে লাগাবে, এটা নিয়ে তারা উঠে পড়ে লাগছে। এগুলোকে ব্যান করে দেওয়া উচিত। আমি হাসনাত আবদুল্লাহর সাথে একমত, হাসনাত আবদুল্লাহ সঠিক কথা বলছেন। বাংলাদেশে কোন পেপার পত্রিকায় কি নিউজ হবে, কি মিডিয়ায় হবে, ডিজিএফআই থেকে বলিয়া দেয়। এই যে আপনারা দেখেছেন যে গতকালকে খালেদ মহিউদ্দিনের একটা টক শোতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি বলেছেন যে এয়ারপোর্টে যে তার ম্যাগাজিন ধরা পড়ছে সেই সিসিটিভি ফুটেজ লিকেজ হয়ে গেছে সেকেন্ডের ভিতরে, এবং একটা প্রভাবশালী জায়গা থেকে ফোন আসছে, তারপর সেই সিসিটিভি ফুটেজ আমাকে প্রকাশ পাক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় থেকে তারপর তার নিয়ন্ত্রণে কিন্তু সে কোনো কিছু রাখতে পারতে আসেন না। একটা প্রভাবশালী জায়গা থেকে ফোন আসে, সব কিছু দিয়ে দিতে হয়। মানে আপনি বুঝেন যে এরা কিভাবে রাষ্ট্রটাকে কন্ট্রোল করতেছে, আপনাকে আমাকে সুতিয়া বানাইতেছে। আপনি আমি জীবন দেব, রক্ত দিব, কিন্তু শাসক শ্রেণীর চেয়ারে এরা বসবে, বৈশা তারপর এইভাবে লুটপাট করবে, দুর্নীতি করবে, টাকা পাচার করবে, আর মানে দেশের ভিতরে একটা অরাজকতা সৃষ্টি করবে, স্বৈরাচার বানাইবে, আবার আপনি আমি জীবন দিব। এই চক্রাকারে আমাদের জীবন চলতেছে। এই বৈষম্য যদি আপনি দূর করতে না পারেন, এই বৈষম্য দূর করার জন্যই রাজনৈতিক বন্দোবস্ত নতুন করে করা উচিত, যেটার কথা আসলে আমরা বলি সব সময় যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হলে এই জায়গাগুলো, এই যে অফিসার্স ক্লাব, এগুলো বিলুপ্ত করা উচিত।